এই অনুবাই না ওটা কি আমি জেনে ঢুকি তুই ওটা কি
আচ্ছা, হেলিকপ্টার
হয়েছে বাইরে।
আছে আছে, এটা আমরা স্বাস্থ্য ভেঙে জামাই।
না, তাই নাকি?
হ্যাঁ, এই বিয়ে করছে আমরা
বুঝলেন কোন খালি বাল্লি বুঝলেন?
হুম।
হালিম
কখন জানাজা কখন?
হালিম, হ্যাঁ আজকে
এইটা আমরা একুশ তারিখ পর্যন্ত আপনার কাজ করে যাব, আপনার কথা বলবো। আশা করি জয়ের মালা
চিনি আনবো।
ছিনিয়ে আনবো। তবে আমাদের কিছু একুশ তারিখের পরে চাওয়া পাওয়ার আছে।
ভারত থেকে আমরা মাসে প্রায় তিরিশ লাখ টাকা সিগন্যালের রেভিনিউ পাই প্রতি মাসে। ভারতীয় বিমান এই পথে চলাফেরা করে। আমরা যেহেতু আমাদের কুমিল্লার ছেলেবেলারা বেশি বিদেশ থাকে, আমরা এনে একটা
টাকা চেয়ারম্যান সাহেব
দোয়া চাই, ভোট চাই।
দিব ইনশাল্লাহ।
মার্কা কি হেলিকপ্টার,
হেলিকপ্টার আমরা মার্কা পয়সা সব দিব।
বুঝলেন? মার্কাটা কত কইেন? হেলিকপ্টার উদ্ধারের মার্কা, পৃথিবীর ক্ষতিগ্রস্ত মানুষ উদ্ধার করে হেলিকপ্টার দিয়া। আমি এই মার্কা লইছি আমরা হেলিকপ্টার
সবাই মার্কা মাথা হেলিকপ্টার।
ইফাস টেলিকম হেলিকপ্টার দয়া করে আমার হেলিকপ্টার ভোটে কইবা কেমন, আব্বা আম্মারে কইবা, চাচি জেঠিরে কইবা, অতটা দোয়া করবো আমার কেমন। আমাদের যে কোনো যে কোনো প্রয়োজন ফোন দিও।
কোনো কাজে বাবলু ভাইয়ের অফিসে ঢুকতে অনুমতি লাগবে না,
কেমন বীর মুক্তিযোদ্ধা, দেশটা যুদ্ধ করে স্বাধীন করে আছে বাবলু ভাই।
অনুমতি লাগবে না বাবলুর অফিসে ঢুকতে, তার লগে সাক্ষাৎ করতে কোনো আপদে বিপদে। আমার
দোয়া করেন, ভোট চাই।
হ্যাঁ
হেলিকপ্টার আমার মার্কা হেলিকপ্টার, জানছেন নেই হেলিকপ্টার।
হ্যাঁ হ্যাঁ
এটা শামসু মেম্বার, আমার চাচা সাবেক মেম্বার।
সব জনপ্রতিনিধি ছিলেন, দোয়া করেন আমার লাগে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আমি চিনি বলছি বিপদের জায়গা চিনে প্রত্যেকটা কবরস্থানে আল্লাহর মানুষ, এটা হলো
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
মেইন কথা,
এই হলো মূল কথাটা, সবাই এটাই খেয়াল করে।
আচ্ছা
এটা বানাই না কথা না।
খেয়াল রাখ,
হ্যাঁ, বিপদের জায়গাটা চিনে আনে আপনি এই কথাটা আল্লাহ যদি কামিয়াবি করে মনে রাখছেন যে বিপদ হলে মানুষ যাইব ওই কবরস্থানের কথা স্মরণ রাখবেন।
আমাদের আর দলীয় কোনো প্রার্থী নেই, দল দল কিছু নাই।
ওই স্বপ্ন দেয় সব শেষ,
সব
ওই সময় আওয়ামী লীগ আছে গনগার মাধ্যমে দশজন
স্বপ্ন দেখাইয়া সব শেষ করছে।
সারা জীবন এগুলা কাজ করছে আমার সাথে, সলিড এরা।
যাই দোয়া চাই আল্লাহ আল্লাহ বাকিরা আল্লাহ চেষ্টা করেন। আশা করি যদি ভোট সুষ্ঠু করাতে পারেন ইনশাআল্লাহ পঞ্চাশ হাজার ভোট বেশি আস করবে।
আমি যাবো কথা চুপ থাক।
থেকে উই যার কাছে আসে কাকা পাশে যাবো আমি আবার লাগে হঠাৎ লাগে কথা নেই, কারণ
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ।
আমিও এক পন্থী ওরা আরেক পন্থী।
তাই নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে কই ইন্ডিয়া পাঠাই দিব।
আচ্ছা।
কিন্তু ধরে লাই তবে আপনার বেলায় কোনো ইয়ে নেই।
ইন্ডিয়া
আচ্ছা জি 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 জি।
আসি কেমন সদাগর সব আসেনি?
এইটাই কবর জানা যায় ছিল,
ভাতিজা কথা
হ্যাঁ, জানা যায় ছিল মসজিদে। গেলে বাড়ি সুন্দর, গেলে বাড়ি সুন্দর হলে আমি উল্টা পাল্টা
হ্যাঁ,
লগে দেখা করতে দশটা লোকে ভালো।
হ্যাঁ, কালকে রাত্রে ফোন দিচ্ছি, দোয়া করুন
আলহামদুলিল্লাহ, আমরা আমরা ভালো করে চিনি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা আমরা প্রত্যেক জায়গাতে পাই, আমরা দেখছি, আমরা যোগাযোগ হয় সব জায়গাতে, প্রত্যেক জানাজা যে কোনো অনুষ্ঠানে আমরা আপনাকে পাই।
হ্যাঁ,
মার্কা পাইছি হেলিকপ্টার
হ্যাঁ বলছি, আমরা সবাই বলতে হেলিকপ্টার সবাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হেলিকপ্টার
হেলিকপ্টার হচ্ছে হেলিকপ্টার হচ্ছে উদ্ধারের মার্কা। সকল দুর্যোগ থেকে হেলিকপ্টার উদ্ধার করে মানুষ।
দুর্যোগে মানুষকে মোকাবেলা করে হেলিকপ্টারের মাধ্যমে মানুষকে উদ্ধার করে।
সদর দক্ষিণকে উদ্ধার করার জন্য হেলিকপ্টার হচ্ছে, বুঝছেন রে?
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করে না
জি জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কাকা বাইরে যাবো, ভিতরে বাইরের ভিতরে যেতে পারবো।
মার্কা হাতি
এটা আপনার কমিটির লোক, এটি হচ্ছে বলি মেম্বার, আমার লোক বলি মেম্বার,
হেলিকপ্টার।
আমি করতে আছি বেশি
এটা ভালো লোক।
মার্কা হেলিকপ্টার,
হেলিকপ্টার শুধু হেলিকপ্টার দিতে মারবে, হান্দাজি একদম
দোয়া করেন কোথাও ভোট চাই কেমন? আপনারা কোথাও পাশে থাকতে হবে,
সব কিনে মোবাইলে তুলে দিলেন
হেলিকপ্টার।
কোথাও মাঠে থাকতে হবে সবাই।
না, সব কাজে কাছে আল্লাহ এটাই
তোমার রহিম মেরে তুমি না।
ইনশাল্লাহ।
হাত
কালকে বেশি বেশি
হাত।
কারণ ভোট চাইতে হইব, তাহলে আটকে
আমরা আমি বাড়ি করছি আমি।
মাদ্রাসার সামনে।
জি জি জি, না, ইনশাল্লাহ সব জায়গায় ভালো জায়গা যাইতেছে, বাকিটা আল্লাহ।
মাসুম ভাই
বলছি কিন্তু ইনশাল্লাহ দোয়া করেন।
এটারে ভোট বাড়বো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ফাঁস করবেন ইনশাল্লাহ,
না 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 আপনি না না এলাকায় সময় দিব
চেয়ারম্যান হইবেন ইনশাল্লাহ,
কঠিন দোয়া করছে, মনের থেকে দোয়া করছে।
না না
চেয়ারম্যান হইবেন।
না না সে সময় দিব কিনা আপনি বলে দেন আপনি।
বিভিন্ন কার্যকলাপে আচার ব্যবহারে আপনার স্বভাব চরিত্রে আগর বাগরে আপনার মতো দ্বিতীয় একটা ব্যক্তি আমাদের নাই হিসাব। আপনার কথা করে ঘরে ওদিকে বিষ্ণু মসজিদ সরাসরি আদর সাদা করি তুমি রাখ, হ্যাঁ রাখ কি রাখবা, রাখ নাই। ওইদিকে সব কিন্তু তারা মিটিং মধ্যে মোহন চেয়ারম্যান কেন বেরোবো শ্বাস করলো, হ্যাঁ শ্বাস করছে। আমি আবার আমি আবার সরাসরি বলছি, কথা শোনেন, মনে কষ্ট নিন না। আমি বলছি সভাপতি অনুভূতি কমে মন্ত্রী হয়েছেন আপনারা, এমপি হয়েছেন আপনারা, চেয়ারম্যান হয়েছেন আপনারা, নেতা সাহেব আপনারা, আমার ওয়ার্ডের মধ্যে কারে কারে কি দিয়েছেন আপনারা বলেন? কই মরবে কি বলে, এই মরবে কি বলে, কই মরবে কি বলে? কথা হলো আপনারা হয়তো মতে দল নাই, নির্দল হিসেবে সবসময় আপনারা দিই।
এটাই কথা।
একটু সময় দিতে পারি।
একটা রাস্তা।